তোমরা জানো আমার এই চ্যানেলে আমি সকল শর্টকাট ফরম্যাট আপলোড করি, তো তার এই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিওতে আমরা ফ্লোচার্টের এমন একটি নিয়ম শেয়ার করব, যেই নিয়মটা যদি তুমি দেখো তাহলে তুমি প্রত্যেকটা ফ্লোচার্টই করে ফেলতে পারবা। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বলে আমরা সরাসরি ফ্লোচার্ট রাইটিংয়ের যে শর্টকাট নিয়ম আছে সেগুলো দেখে নিই।
Welcome to Head Star Academy.
তো ফ্লোচার্ট করতে হলে তোমাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে তোমাকে ফ্লোচার্টের যে প্যাসেজটা দিবে তারা, ওই প্যাসেজটা দুই থেকে তিনবার ভালো করে পড়ে নিতে হবে। পড়ে নেওয়ার পর তোমাকে ফ্লোচার্টে তারা যে প্রশ্নটা দিবে ওই প্রশ্ন অনুযায়ী আর পাঁচটা সেন্টেন্স সিলেক্ট করে নিতে হবে। এখন পাঁচটা সেন্টেন্স কেন আমি সিলেক্ট করতে বললাম? তোমাকে তারা যে প্যাসেজ দিবে ওই প্যাসেজের নিচে টোটাল ছয়টা ঘর করে দিবে এবং ওই ছয়টা ঘরের মধ্যে তারা প্রথমটা করে দিবে। তো করে দেওয়ার পরে যদি ঘর হয় ছয়টা, এর মধ্যে যদি তারা একটা করে দেয় তাহলে থাকে কয়টা? আরো পাঁচটা না? এই জন্য বললাম যে প্যাসেজ থেকে তোমাকে প্রথমে পাঁচটি সেন্টেন্স সিলেক্ট করতে হবে। কিভাবে সিলেক্ট করবা? যেটা তারা প্রথমে করে দিবে, প্রথম বক্সে যে লেখাটা থাকবে দেখবা পুরো প্যাসেজের মধ্যে ওই লেখাটা কোথায় আছে, তারপর থেকে তুমি ওই রিলেটেড আরো পাঁচটি সেন্টেন্স সিলেক্ট করবা। এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে তুমি যেই পাঁচটি সেন্টেন্স সিলেক্ট করবা ওই সেন্টেন্সগুলোকে তোমাকে ফ্রেজ বা শর্ট নোটস বানাতে হবে। এখন তুমি যদি যেই পাঁচটি সেন্টেন্স আন্ডারলাইন করছো সেগুলো যদি তুমি ফ্রেজ বা শর্ট নোটস করতে পারো তাহলে তুমি যে কোনো ফ্লোচার্টই করে ফেলতে পারবা। এখন এই ফ্রেজ বা শর্ট নোটস বানানোর কিছু টেকনিক আছে, আজকে তোমাদের সাথে আমি সেই টেকনিকটা শেয়ার করব। এই টেকনিকটা পারলেই তুমি যে কোনো ফ্লোচার্ট বলো নিমিষেই দেখা মাত্রই করে ফেলতে পারবা, যদি তুমি প্রশ্নটা বুঝো ভালো করে। তো দেখো, ফ্রেজ বা শর্ট নোটস কি? ফ্রেজ বা শর্ট নোটস হচ্ছে এমন কিছু শব্দাংশ যেখানে কোনো সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্ব থাকবে না। এখন সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্ব থাকবে না কেমন? যেমন আমি যদি একটা উদাহরণস্বরূপ বলতে চাই, যেমন I go to school, এই সেন্টেন্সটাতে দেখো একটা সাবজেক্ট আছে আই এবং গো একটি প্রিন্সিপাল ভার্ব আছে। এখন তোমাকে যদি বলে I go to school, এটাকে ফ্রেজ বা শর্ট নোটস তৈরি করো, তখন তোমাকে বুদ্ধি শিখিয়ে দিই। তখন যদি মেইন ভার্ব দেখো I go to, তো সাবজেক্ট থাকবে না তুমি জানো, তো সাবজেক্টটা আই বাদ দিয়ে দিবা, আর যে ভার্বটা আছে ভার্বের সাথে আইএনজি করে দিবা, তাহলে সেটা ফ্রেজ বা শর্ট নোটস হয়ে গেছে।
তো এটা হচ্ছে মূলত একটা উদাহরণ দিলাম আমি। তো এখন তোমাদের সাথে আমি পাঁচটি ইম্পর্টেন্ট রুল শেয়ার করবো ফ্রেজ বা শর্ট নোটস করার, যেগুলো ফলো করলে তুমি যে কোনো সেন্টেন্স থেকেই ফ্রেজ বা শর্ট নোটস করে ফেলতে পারবা। যেমন এক নম্বর আমাদের যেই ফ্রেজ বা শর্ট নোটস করার রুলস সেটা হচ্ছে, যদি কোনো সেন্টেন্সে বি ভার্ব যেমন am, is, are, was, were থাকে, তাহলে এই বি ভার্বগুলোর পরিবর্তে তুমি বিং বসাবা, তারপর বাকি অংশ বসাই দিবা, তাহলে তোমার সেটা ফ্রেজ বা শর্ট নোটস হয়ে গেছে। দেখো আমি একটা সেন্টেন্স দিয়েছি এরকম, I was collecting rubbish. দেখো আই হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হচ্ছে বি ভার্ব। দেখুন আমাদের রুলসে ছিল যদি কোনো সেন্টেন্স সিলেক্ট করার পর তুমি দেখো সাবজেক্ট প্লাস বি ভার্ব আছে, তাহলে সেটাকে শর্ট নোটস করতে হলে তোমাকে এই বি ভার্বগুলো উঠাই দিয়ে তোমাকে বিং বসাতে হবে। তো দেখো এখানে আমি সাবজেক্টটা বাদ দিয়ে দিছি আই, এবং এই বি ভার্ব ছিল ওয়াজ, এই বি ভার্বের পরিবর্তে আমি বিং লিখে দিয়ে বাকিটুকু যেভাবে আছে জাস্ট সেভাবে লিখে দিলাম। আশা করছি তোমরা এক নম্বরে কিভাবে সাবজেক্ট প্লাস বি ভার্ব থাকলে ফ্রেজ বা শর্ট নোটস করতে হয় সেটা বুঝে গেছো। তারপর দুই নম্বর রুলস সেটা হচ্ছে যদি কোনো সেন্টেন্সে মডাল ভার্ব যেমন can, could, may, might, must, use to থাকে, তাহলে এগুলোর পরিবর্তে যখন তুমি ফ্রেজ বা শর্ট নোটস বানাবা তখন ডিরেক্টলি এই সেন্টেন্সের যে ভার্ব আছে ওই ভার্বের সাথে আইএনজি করে দিয়ে বাকি অংশ লিখে দিবা। দেখো উদাহরণ দিলে আরো আরো ভালো বুঝবা। এখানে আমি উদাহরণস্বরূপ একটা সেন্টেন্স দিয়েছি এরকম, I use to collect rubbish. এখানে আই হচ্ছে সাবজেক্ট এবং ইউজড টু এটা হচ্ছে একটা মডাল ভার্ব। Can, could, তারপর may, might, must, use to, ought to, need to, এগুলো হচ্ছে মডাল ভার্ব। তো এগুলো থাকলে আমাদের কাজ হচ্ছে কি, এখানে যে মেইন ভার্বটা বা প্রিন্সিপাল ভার্বটা থাকবে তার সাথে আইএনজি করে দেব। তো এখানে প্রিন্সিপাল ভার্ব হচ্ছে কালেক্ট। তো এখন আমাদের নিয়ম অনুযায়ী দেখো সাবজেক্ট বাদ হয়ে গেল আই এবং ইউজ টু এটা হচ্ছে মডাল ভার্ব, এটা বাদ হয়ে তার সাথে কালেক্ট আছে মেইন ভার্ব, তার সাথে আইএনজি করে দেবো আমরা জানি। তো দেখো কালেক্টের সাথে আইএনজি করলে কালেক্টিং আর রাবিশের রাবিশ, মানে হচ্ছে যদি মডাল ভার্ব থাকে তাহলে মেইন ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ লিখে দিলে তোমার ফ্রেজ বা শর্ট নোটস হয়ে যাবে। তারপর তিন নম্বর দেখো, যদি সেন্টেন্সটিতে subject plus have, has, had যুক্ত থাকে, অর্থাৎ কোনো সেন্টেন্স যদি দেখো সাবজেক্টের পরে have, has, had আছে, তাহলে তখন তুমি ফ্রেজ বানাবে এভাবে যে have, has, had এগুলো তুলে দিবা, এগুলো তুলে দেওয়ার পরে এগুলোর পরিবর্তে তুমি জাস্ট হ্যাভিং লিখে বাকি অংশ লিখে দিবা, তাহলেই তোমার ফ্রেজ বা শর্ট নোটস হয়ে যাবে। যেমন তুমি দেখো উদাহরণ আমি দিয়ে দিছি, সেন্টেন্সে দিছি I had a serious infection.
এখানে দেখো আই এর পর হ্যাড আছে, আই যদি একটা সাবজেক্ট হয়, হ্যাড দেখো একটা have verb, তো have verb তুলে দিয়ে তুমি হ্যাভিং করবা। তো দেখো এই যে হ্যাড এখানে তুলে দিছি, আর সাবজেক্ট বাদই আমরা জানি যে ফ্রেজ বা শর্ট নোটসে কখনোই সাবজেক্ট হয় না, তো সাবজেক্ট I বাদ আর হ্যাডের পরিবর্তে আমরা হচ্ছে হ্যাভিং করে দিছি। দেখো হ্যাভিং করে দিয়ে তারপর যেরকম আছে জাস্ট সেরকম বসাই দিয়েছি। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা তোমরা তিন নম্বর শর্টকাট টেকনিকটাও বুঝে গেছো। তারপর চার নম্বর যে শর্টকাট রুলসটা সেটা হচ্ছে যদি সেন্টেন্সটি মেইন ভার্ব যুক্ত হয় তাহলে ফ্রেজটি হবে ভার্বের সাথে আইএনজি প্লাস এক্সটেনশন। এটা মানে হচ্ছে যদি দেখো কোনো সেন্টেন্সে সাবজেক্টের পরে ডিরেক্টলি মেইন ভার্ব আছে, তাহলে তুমি ডিরেক্টলি ওই মেইন ভার্বের প্রেজেন্ট ফর্মে আইনা তার সাথে আইএনজি করে দিয়ে বাকি অংশ লিখে দিবা। যেমন দেখো আমি সেন্টেন্স হিসেবে এখানে লিখেছিলাম I worked for an ice cream shop. এখানে I subject, worked মানে কাজ করেছিলাম, তো এটা হচ্ছে ভার্ব। তো দেখো আমরা জানি ফ্রেজ বা শর্ট নোটস করার জন্য সাবজেক্ট বাদ হয়, তো আই বাদ হয়ে গেছে, আর ওয়ার্ক হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। কিন্তু আমাদের কাজ হচ্ছে যেই ফর্মে থাকুক না কেন ভার্বকে প্রেজেন্ট ফর্মে আইনা তার সাথে আইএনজি করতে হবে। তাহলে ওয়ার্কের প্রেজেন্ট ফর্ম হচ্ছে ওয়ার্ক, আর সাথে আইএনজি করলে হচ্ছে ওয়ার্কিং। তো ওয়ার্কিং লেখার পরে দেখো for an ice cream shop যেভাবে আছে আমি জাস্ট সেরকম লিখে দিচ্ছি, আমার কিন্তু শর্ট নোটসটা হয়ে গেছে। তো আশা করছি এই চার নম্বর রুলস বুঝতেও তোমাদের কোনো অসুবিধা হয়নি। তারপর দেখো পাঁচ নম্বর, আর যদি সেন্টেন্সটিতে প্রশ্নে উল্লেখিত সাবজেক্ট ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা সাবজেক্ট উল্লেখ থাকে তাহলে হুবহু ওই সেন্টেন্স তুলে দিতে হবে, শুধু ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে। দেখো এখানে আমি উদাহরণ দিয়েছি, the owner of the shop gave something to eat. এখানে শুধুমাত্র আমরা দেখো শপের পরে যে গেভ অর্থ ভার্বের পাস্ট ফর্ম ছিল, এই পাস্ট ফর্মটা প্রেজেন্ট ফর্মে এনে দিছি গিভিং, তারপর যেভাবে আছে পুরোটা সেভাবে লিখে দিছি। এই যে পাঁচটা শর্টকাটস রুলস তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের ফ্লো চার্ট এই পাঁচটা রুলসের মধ্যে থাকবে। একটা রুলস দুইবার থাকতে পারে, আবার কোনো রুলস তিনবার থাকতে পারে, আবার কোনো রুলস একবারও থাকতে পারে। অর্থাৎ এই পাঁচটা রুলসের মধ্যেই ঘুরে ফিরে তোমার ফ্লো চার্ট আসবে। তো এখন প্রশ্ন হচ্ছে এই ফ্লো চার্টগুলো আমি কিভাবে উত্তর করব? তো এটা যত নাম্বার আসে তুমি লিখবা answer to the question number তত নাম্বার, তারপরে তোমাকে আয়তকার করে ছয়টা ঘর বানাতে হবে। দেখো আমি তোমাদেরকে বোঝার সুবিধার্থে ঘরগুলো করে দিচ্ছি। দেখো প্রথমটা করে দেওয়া থাকবে তাদের, তারপরে দেখো আমি তোমাদেরকে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম সেন্টেন্স নিয়েছিলাম সেই সেন্টেন্সগুলো আমি দেখো জাস্ট বক্স আকারে এখানে করে দিছি, তাহলে তোমার ফ্লো চার্ট লেখা হয়ে যাবে। এইভাবে কিন্তু বক্স করতে হবে এবং তীর চিহ্ন দিতে হবে।